রাজ্যের শিক্ষক কর্মচারীদের স্বার্থে TRIPURA কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড শনিবার এক কর্মসূচি সংগঠিত করেছে। এদিন মেলার মাঠ থেকে শিক্ষক কর্মচারীরা 10 দফা দাবিকে সামনে রেখে শহরে এক মিছিল সংগঠিত করে। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এক সভায় মিলিত হয়। সভায় TRIPURA কর্মচারী সমন্বয় কমিটির নেতৃত্ব এই 10 দফা দাবি নিয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। এই দাবিগুলির মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন দপ্তরের শিক্ষক, চিকিৎসক, নার্স, প্যারামেডিক্যাল সহ সমস্ত ধরনের কর্মচারী নিয়োগ, শূন্য পদগুলিতে বেকারদের স্থায়ী পদে নিয়োগ, বকেয়া 25% ডিএ অবিলম্বে প্রদান করা, আউটসোর্সিং বন্ধ করা, বিদ্যালয় বন্ধ করার সিদ্ধান্ত প্রত্যাহার করা সহ রাজ্যে আইনের শাসন ও গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে ইত্যাদি।
দ্বিতীয় আমরা যেটা দাবি করছি যে আমাদের পেনশন 2018 সালের 1 জুলাই থেকে TRIPURA রাজ্যে সমস্ত শিক্ষক কর্মচারী পেনশন পেতেন। 2018 সালের 1 জুলাই একটা সার্কুলার জারি করে আমরা দেখলাম যে পেনশনটা যে এনএসপি নিউ এডুকেশন নিউ যে পেনশন স্কিম চালু করেছে, এই পেনশন স্কিমের ফলে আমাদের পুরানো যে আমরা পিএফআর দিয়ে অ্যাক্ট জারি করেছে এটাকে বাতিল করে আমরা ওল্ড পেনশন স্কিম চালু করার আমরা দাবি জানাচ্ছি। সেখানে শিক্ষা বিল 2020 সেটার যে আমার শিক্ষার অধিকার আইন তো লঙ্ঘন করছেই, পাশাপাশি সেখানে দেখা যাচ্ছে যেই শিক্ষার বিল 2020 আমার যে ইতিহাস এবং আমার বিবর্তনবাদ যে সিলেবাসের পরিবর্তন করা হচ্ছে, যে বাস্তবমুখী সিলেবাস সেখানে ছিল। আমরা দাবি করছি সেখানে বিদ্যুৎ কর্মীদের যারা চাকরি করছেন তাদের সার্ভিস রুল নেই, তাদের অনতি বিলম্বে তাদের এই সার্ভিস রুলটা চালু করতে হবে।